ডায়মন্ড হারবার সেবাশ্রয়ের সাফল্যই কি শান্তনুর শাস্তির কারণ? রাজনৈতিক বিশ্লেষকরা এরকম বলছেন। শতরূপ ঘোষ কি বলছেন?
দেখুন, জানি না, সত্যি কথা বলতে ওদের একটা অদ্ভুত দল। এই শান্তনু সেনের বিরুদ্ধে এর আগে প্রমোটারের কাছ থেকে স্কোয়ার ফুট মেপে তোলা তোলার অভিযোগ ছিল, সে প্রমোটার নিজে থানায় জানিয়েছিলেন, আপনাদের মতো সাংবাদিকদেরকে জানিয়েছিলেন। এই শান্তনু সেন কাউন্সিলর হওয়ার পরে বাচ্চাদের স্কুল বন্ধ করে ওখানে এখন ব্যবসা করে খাচ্ছে সিঁথিতে। এর বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই, ছড়াছড়ি দিনের পর দিন। একসময় রোগী কল্যাণ সমিতির নামে আরজিকর থেকে টাকা কামিয়েছে এই শান্তনু সেন, পুকুর বুঝিয়েছে, অন্যদের বিরোধী দলের পার্টি অফিস ভাঙচুর করা থেকে শুরু করে মারধর করা থেকে শুরু করে মানুষকে রক্তাক্ত করা সব করেছে। কোনোদিন এর বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি। জীবনে একবার ভাগবটোয়ারা সমস্যার জন্য, শান্তনু সেনের কোনো ধোয়া তুলসী পাতা নয়, জীবনে একবার একটা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেল তো প্রথমে সাসপেন্ড করলো, প্রথমে দল থেকে মানে মুখপাত্র পদ থেকে সরালো, তারপরে দল থেকে স্কোয়ার ফুট সেনকে স্কোয়ার ফুট সেন করে দিল, ওকে ফুটিয়ে দিল দল থেকে। সুতরাং এ কি কি কারণে এরা হয়েছে বলতে পারবো না সত্যি কথা বলতে, কিন্তু যেটা বলছেন এটাই যদি কারণ হয়ে থাকে তাহলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, পিসি ভাইপোর যুদ্ধ হয়, এর মতো শান্তনু সেনের মতো কি বলবো মানে মুরগিরা বলি প্রদত্ত হয়।
দলের রোশাবুল ইসলাম এবং হাকিমুল ইসলামের বিরুদ্ধে প্রাণনাশের চেষ্টার অভিযোগ।
আরে আরাবুল ইসলাম শুনুন, আজকে পর্যন্ত যতবার আরাবুল ইসলাম ছ বছরের জন্য সাসপেন্ডেড হলো তৃণমূল থেকে, ওদের এই ওর মোট এই ছ বছরগুলোকে একসঙ্গে যোগ করলে যা দাঁড়াচ্ছে আরাবুলের বাবার বয়সের থেকে বেশি হয়ে যাচ্ছে ওর সাসপেনশনের পিরিয়ড। সুতরাং আরাবুলের যে আগের সাসপেনশন কবে উঠেছিল তাও কেউ জানি না, এইবার আবার নতুন করে সাসপেন্ডেড হলো কেন, কি কারণ তাও জানি না। যখন পঞ্চায়েতে ভাঙড়কে রক্তে ভাসিয়ে দিল আরাবুল, ওর ছেলের গাড়ির ড্যাশবোর্ড থেকে বোম পাওয়া গেল। এর আগে ওর ছেলে মদ খেয়ে বাইপাসে গাড়ি চালাতে গিয়ে সেই রাস্তার ডিভাইডারে মেরে সে মানে আরেকটু হলে মানুষ মারা যাচ্ছিল ওর গাড়ির ঠেলায়। এ কোনোদিনই কোনো কিছুর জন্য এরা শাস্তি পায়নি, এখন সাসপেন্ডেড হলো কেন হলো আমরা জানি না। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, শান্তনু সেন বা আরাবুল ইসলাম এরা অত্যন্ত ঘৃণ্য, কিন্তু এটা ঘটনা যে এরা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করছে, এরা চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত ছিল। আর এদেরকে দল থেকে তাড়ানোর কথা ঘোষণা করছে কে? না জয়প্রকাশ মজুমদার, যে আজ থেকে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে লুঙ্গি বাহিনীর নেত্রী বলতো। এই কয়েকদিন আগে তৃণমূল জয়েন করেছে, তার আগে সে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, সে বারোঘাটের জলকে তৃণমূলে জয়েন করেছে। সে দাঁড়িয়ে তৃণমূল থেকে তাড়াচ্ছে সারা জীবন তৃণমূল করে আসা দুজনকে। এই কারণে আমরা বলছি তৃণমূলের মধ্যে এটা আরাবুল শান্তনুর ব্যাপার না, যদি কোনো মানুষ থেকে থাকেন এখনো যার আত্মসম্মান বলে কোনো জিনিস আছে, তাহলে তাকে অনুরোধ করব যে তৃণমূল আপনার সম্মানের আঘাত করার আগে, আপনাকে ঘাড় ধাক্কা দেওয়ার আগে আপনারা তৃণমূল দল থেকে বেরিয়ে আসুন।
কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে যারা এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ছাত্র নেতা, তারা পরীক্ষার আগে সিসিটিভি ভাঙচুর করছে যাতে সিসিটিভির আওতায় পরীক্ষা না হতে পারে।
করবে না কেন? এই আশকারা তারা পাবে না কেন? আজ থেকে চার মাস আগে, পাঁচ মাস আগে এরা মুখ লুকিয়ে বেড়াচ্ছিল, এদের বাবা মায়েরা পরিচয় দিতে পারছিল না যে এরা আমাদের ছেলে মেয়ে। এতটা কোণঠাসা ছিল, এতটা এদের এদের দেওয়ালে পিঠ থেকে গেছিল। আমরা ভেবেছিলাম যে গণবিক্ষোভে এই কুৎসিত থ্রেট কালচার গোটা বাংলা থেকে চূর্ণ বিচূর্ণ হবে। কি হলো? সিবিআই মোদির কথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে দিল। একমাত্র সিবিআইয়ের দিক থেকে কোর্টে সাবমিশন শেষ হয়ে গেছে, ট্রায়াল শেষ হয়ে গেছে, আঠেরো তারিখ সাজা ঘোষণা হওয়ার কথা রয়েছে। একমাত্র সঞ্জয় রায় ছাড়া এই সন্দীপ ঘোষ থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এই গোটা থ্রেট কালচার যাদের নেতৃত্বে চলতো, যাদের জন্য তিলোত্তমাকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো, তারা প্রত্যেকে ছাড় পেয়ে গেল। মোদি মমতার সেটিংয়ে বিজেপি ছেড়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপগুলোকে। সুতরাং তাদের এখন ক্ষমতা বেড়েছে, তারা জানে যে আমরা ধরাছোঁয়ার বাইরে। তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করে এত বড় বিক্ষোভের পরও যদি ওরা বেঁচে যেতে পারে, চারটে সিসিটিভিকে ওরা ভাঙবে না কেন বলুন তো?
বীরভূমের নানুরে বালি পাচার চলছে, পুলিশ সুপার বদল হওয়ার পরেও বালি পাচারের ছবি ধরা পড়ছে টিভি নাইন বাংলার ক্যামেরায়। যদিও কাজল শেখের দাবি কোনো বালি পাচার হচ্ছে না।
পুলিশ সুপারের সাথে বালি পাচারের কি সম্পর্ক? মুখ্যমন্ত্রী বদল না হলে বালি পাচার বন্ধ হবে না। পুলিশ সুপার কি করবে? এই পুলিশ সুপার যাবে, আর একজন আসবে, আর একজন আস যাবে, তারপরে আর একজন আসবে, কিন্তু আলটিমেটলি তো মুখ্যমন্ত্রীর ঘরে, মুখ্যমন্ত্রী ভাইপোর ঘরে টাকা ঢোকে বালি পাচারের। বীরভূমের কোটি কোটি টাকা এক এক দিনে, আপনারা টিভি নাইন সে খবর করেছিলেন, এক এক দিনে কয়েকশো কোটি টাকা করে উঠতো বেআইনি ট্যাক্স থেকে, এখনো বেআইনি টোল থেকে এখনো উঠছে, থেকে শুরু করে যা যা কিছু পাপ পশ্চিমবাংলায়, এটা তো পিসি ভাইপোর পাপ। পুলিশ তো হচ্ছে ওদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, পুলিশের কাজ হচ্ছে ওদের হয়ে টাকাগুলোকে তুলে যাতে ভালো করে টাকাগুলো পৌঁছে যায় নবান্নে, কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে, তার ব্যবস্থা করা। পুলিশ।